আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ সেন চলে যাচ্ছি সাভার নবীনগর সুন্দর একটা পাখির খামারে, যে খামারে রয়েছে indian ringneck সবুজ টিয়া পাখি, আপনাদের পছন্দের পাখিগুলো যেগুলো আপনারা কম দামে কিনতে পারবেন এই খামার থেকে। তো দর্শক, আজকের এই খামারে যতগুলো পাখি রয়েছে প্রতিটা পাখির দাম কেমন চাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরা হবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
দীপু ভাই কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ পাক রাখছে ভালো, ভালো আছি। আপনি কেমন আছেন সাইফুল ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আজকে ভালো আছি। আর রমজানের প্রথম আপনার ভিডিও নিতে পুরো রমজান জুড়ে অফার দিয়ে রাখবেন,
একদম রমজান একদম শুরু থেকে ঈদের শেষ পর্যন্ত থাকবে অফার, একদম প্রত্যেকটা পাখিতে আজকে অফার থাকবে, প্রত্যেকটা পাখিতে ভাই।
অফার থাকবে। শুরুতেই দেখতে পাচ্ছি আমরা সুন্দর দুইটা পাখি আছে গলায় মালা সহকারে। ভাই বয়স কেমন এগুলার?
এটা বয়স হচ্ছে ভাই থ্রি ইয়ার্স এর উপরে, এটা হচ্ছে থ্রি ইয়ার্স এর উপরে। গলায় মালা আলা যে পাখিটা দেখতেছেন এই পাখিটা হচ্ছে পুরুষ পাখি, আর ক্যামেরার ডাইনে যে পাখিটা দেখতেছেন এটা হচ্ছে ফিমেল পাখি। পাখিটা হচ্ছে আগে দুইবার ডিম বাচ্চা করা, এবং পাখিগুলা কিন্তু আপনার একশো পার্সেন্ট সামনে যে আপনার এপ্রিল থেকে মেতে হচ্ছে এদের ব্রিডিং সিজন। এখন নিয়ে যদি আপনারা ঠিকঠাক মতো এদেরকে আপনার খাঁচায় শিফট করেন, একশো পার্সেন্ট আমি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দিব। এবং কি এই প্যারেন্টসটা আগে আমার খামারে দুইবার ডিম বাচ্চা করা, প্রতিবার হচ্ছে এরা চারটা থেকে পাঁচটা বাচ্চা দিয়ে থাকে। যারা চাচ্ছিলেন যে ডিম বাচ্চা করার অনেকদিন খুঁজে পাচ্ছিলেন না, ডিম বাচ্চা করা রানিং টিয়া পাখি, তারা একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। আর পাখিগুলো লুকিং দেখেন ভাই, একদম যাদের মন খারাপ আছে দেখলে কিন্তু মন অটোমেটিক ভালো হয়ে যাবে। এই জোড়াটা রাখা যাবে আপনার চ্যানেলের পক্ষ থেকে সাড়ে চার হাজার টাকা, একদম একশো পার্সেন্ট ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। আর যদি কোনো ভালো মানের অথেন্টিক জিনিস চান তবে আপনারা এই প্যারেন্টসটা দেখতে পারেন, এটা একশোতে একশো ডিম বাচ্চা আমি গ্যারান্টি সহকারে দেবো মনির ভাই।
দীপু ভাই অসময়ে পাখি আসলো কই থেকে এগুলা?
এটা আসলে ভাই খুব ভাগ্যের পরিহাসে পাখিটা পাইছি। এটা কিন্তু বাংলাদেশের আমার মানে মনে হয় না যে দ্বিতীয় জনের কোনো লোকের কাছে আছে, ব্রিডার খামারের কাছে। এটা আসলে খুব কষ্ট করে ভাই একটা জোড়া সংগ্রহ করছি। আর এটা হচ্ছে বর্তমান মানে একটা রেয়ার একটা বাংলাদেশের রেয়ার একটা কালেকশন, হিরামন টিয়া পাখি। এদের বয়স হচ্ছে ভাই ছয় থেকে সাত মাস। যারা চাচ্ছেন যে আপনার কথা শিখাবেন এবং টেম করবেন তারা নিতে পারেন। আর হিরামন টিয়া পাখিগুলো কিন্তু খুব সুন্দর কথা বলতে পারে ভাইরা, যেরকম ভালো কথা বলে অন্য কিন্তু খুব সুন্দর শিকারী হয়। যেটা আপনার মাথায় বর্তমানে যেটা ডালে বসে আছে এই পাখিটা হচ্ছে পুরুষ পাখি। দেখেন এর মাথা কিন্তু একটু গাঢ় বেশি, মানে মাথা কিন্তু যখন এটা প্রাপ্তবয়স্ক হয় তখন কিন্তু এদের পুরো মাথা লাল টকটকে হয়ে যায়, মেলটা পাখি মানে যেটা পুরুষ পাখি। আর এখন যেটা ডালে বসে আছে এই পাখিটা হচ্ছে ফিমেল। আপনারা ভবিষ্যতে কিন্তু এদেরকে দিয়ে ডিম এবং বাচ্চা করাইতে পারবেন।
আর এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা। এটা রমজান উপলক্ষে একদম আকর্ষণীয় ডিসকাউন্ট, যে ভাই এই মানে অসময়ে এই পাখি এই দামে পাবেন, মানে সেটা অবিশ্বাস্য ব্যাপার। শুধু আপনারা osthir pakhi channel থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকা জোড়া হীরামন টিয়া পাখি।
ভাই হীরামনের খাবার কি?
এটা আপনারা, এটা নর্মাল টিয়া পাখি যে খাবার খায় এরা ওই ওই খাবারই খেয়ে থাকে। আপনার ধান, সূর্যমুখী, তারপর হচ্ছে আপেল, পেয়ারা, কচি ভুট্টা আপনারা ছোলা ভিজিয়ে খাওয়াতে পারেন, এসব খাবারই এগুলো খায় আর কি।
দিবু ভাই, সবুজ দুইটা টিয়া পাখি দেখতেছি এখানে, বয়স কেমন এগুলার ভাই?
এদের বয়স হচ্ছে মনির ভাই সাত থেকে আট মাস।
মাত্র সাত থেকে আট মাস।
জি, মাত্র সাত থেকে আট মাস। যারা চাচ্ছেন যে আপনার বাসায় এক এক জোড়া টিয়া পাখি থাকবে, পাখিগুলো খুব সুন্দর করে কথা বলবে, তারপর হচ্ছে আপনার ঘাড়ে হাতে থাকবে, সুস্থ সবল ভালো মানের পাখি চাচ্ছিলেন, তারা নিতে পারেন। বয়স হচ্ছে মাত্র সাত থেকে আট মাস, কথা শেখাতে পারবেন, শিকারি করতে পারবেন।
এগুলা কি শিকারি করানো যাবে?
হ্যাঁ,
অনেক দর্শক অনেকদিন ধরে জানতে চাচ্ছে যে কিভাবে শিকারি করাবে, আজকে আপনি একটু বলে দেন ভিডিওতে কিভাবে এরা নিয়ে শিকারি করাবে।
এটা হচ্ছে ভাই দেখেন, শিকারি জিনিসটা হচ্ছে আপনি যদি যে কোনো পশু পাখিকে আপনি ভালোবাসা দেন, সেটা কিন্তু বাঘও কিন্তু আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। আপনি এদেরকে নিয়ে প্রথম হচ্ছে পাখাগুলো যদি ঝাঞ্ঝি করে দেন, তখন কিন্তু এরা ফ্লাই করতে পারবে না। তখন আপনি আস্তে আস্তে হাতে বসিয়ে আপনি ওই বন্ধু সুলভ আচরণ করে, তারপর হচ্ছে আপনার আপেল খাওয়াবেন, পেয়ারা খাওয়াবেন, তখন দেখবেন যে আপনি যদি এই ট্রেনিংটা দুই থেকে তিন দিন দেন, দেখবেন যে অটোমেটিক কিন্তু আপনার বন্ধু হয়ে যাবে। ভালো ব্যবহার করলে, ভালোই মানে এমন ব্যবহার করবেন এরার সাথে, এই পাখিগুলোর সাথে এমন ব্যবহার করবেন যেন পাখিগুলা আপনার মানে আপনার দ্বারা কোনো ক্ষতি হয় এমন কোনো কিছু না ভাবে, সে জানি ভাবে সে আপনার পরম বন্ধু। এমনি আচরণ যদি করতে পারেন, এদের ভালো মতো টেক কেয়ার করতে পারেন, তাহলে যে কোনো টিয়া পাখি, যে কোনো বয়স্ক পাখিকে মাত্র আপনার এক সপ্তাহের মধ্যে আপনারা টেম করতে পারবেন, এক সপ্তাহের ভিতরে। তবে কথা বলতে একটু পাখি মানে লেট লেট করে। আপনারা যদি দুই থেকে তিন মাস ট্রেনিং করান, ছোট ছোট যে ওয়ার্ডগুলো আছে, যেরকম মা, মিঠু, খালা, তোমার নাম কি, সালাম, আল্লাহ শিখাবেন, তারপর মুরগির ডাক দিবেন, এই পাখিগুলো যখন এই শব্দগুলো যখন আপনারা আস্তে আস্তে এর কানে ই করবেন, তখন দেখবেন যে সে দুই তিন মাস এই শব্দগুলো আপনার কপি করে অটোমেটিক দেখবেন যে সে আপনার সামনে কথা বলা মানে আরম্ভ করে দিয়েছে। আরো কিছু কিছু টেকনিক আছে, বা এই ভিডিওতে তো সবকিছু বলা সম্ভব না, আপনারা যারা নিবেন আমাকে ফোন দিলে বিস্তারিত জানিয়ে দেবেন ইনশাল্লাহ।
ভাই খাবার দিবে কি এগুলাকে?
এদেরকে এখন আমি খাওয়াচ্ছি ভাই ধান, সূর্যমুখী, বাদাম, এই খাবারগুলো একসাথে মিক্স করে দিই, সিড মিক্স দিয়ে রাখছি, পানি দিতেছি, আর আপেল, পেয়ারা, তারপর হচ্ছে কচি ভুট্টা খাওয়াচ্ছি, তারপর হচ্ছে আপনার ছোলা ভিজে খাওয়াইতেছি, এই সবগুলো খাবারই আপনারা দিতে পারবেন।
ছোট্ট করে বলে দেন যাতে দর্শকরা নিয়ে পালতে পারে ভাই।
এটা পবিত্র মাহে রমজান উপলক্ষে বর্তমানে হচ্ছে ভাই পাখি এগুলো পাওয়াই যাচ্ছে না।
পাখিটা।
টিয়া পাখি এখন খুবই রেয়ার প্রোডাক্ট, শুধুমাত্র রমজান উপলক্ষে এবং আমাদের অস্থির পাখি চ্যানেলের জন্য মাত্র চার হাজার টাকা, যেটা বাংলাদেশে কোনো জায়গায় এখন কোনো টিয়া পাখি নেই। শুধু আমার কাছে এই একটা জোড়া আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এবং অস্থির পাখি ইউটিউব চ্যানেলটাকে আপনারা সবাই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ভালো ভালো ভিডিও আপনারা পেতে চান আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে ভাইয়ের পাশে থাকবেন।
তো অস্থির পাখি চ্যানেল থেকে দেখা যদি স্ক্রিনশট পাঠায় সেক্ষেত্রে কি পাবে দর্শক?
আমি জান অস্থির পাখি চ্যানেলের পক্ষ থেকে আসলে আমি কোনো না কোনো গিফট কিংবা সামথিং একটা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
দেখো এখানে সিঙ্গেল একটা পাখি দেখতেছি, গলায় মালা চলে আসছে অলরেডি পাখিটার।
জি জি, এটা এটা হচ্ছে indian ringneck, বয়স হচ্ছে তিন বছর উপরে।
কি পাখি এটা?
এটা সম্পূর্ণ রানিং একটা মেল পাখি ভাই।
সিঙ্গেল কেন এটা?
এটা সিঙ্গেল হচ্ছে যাদের আপনার ফিমেল আছে, আপনারা মেল পাখি খুঁজছিলেন যে ব্রিড করা মেল লাগবে আমার, তারা নিতে পারবেন।
জি
পাখিটা কিন্তু আসলে খুবই দুঃখজনক, এর ফিমেলটা আমার থেকে হারিয়ে গেছে। এই পাখিটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিড করা একটা মেল, এবং পাখিটা একটু ভালো করে নিচে নিচে লেজটাকে দেখান, দেখেন একদম চন্দনা টিয়ার মতো বিগ সাইজ, ওই দেখেন বিশাল লেজের, এবং একশো পার্সেন্ট ব্রিড করা মেল। যাদের ফিমেল আছে চাচ্ছিলেন যে আপনারা মেল নিয়ে ব্রিড করাবেন, এবং অনেকে শখের বসে মালা পাখিগুলোকে খুব সুন্দর দেখায় বিধায় অনেকে আপনারা সিঙ্গেল আমার কাছে বহু লোক মালা পাখির জন্য ফোন দেন, তারা নিতে পারেন। এই সিঙ্গেল মেলটা রাখা যাবে পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস, পঁচিশশো টাকা ভাই।
কয় টাকা ভাই? একদম না একটু কমাবেন?
এটা এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। আসলে ভাই মেল পাখিগুলো খুবই ক্রাইসিস থাকে, এগুলো পাওয়া যায় না। তারপর এটা আমার সিঙ্গেল যেহেতু আছে আমি পঁচিশশো টাকা রাখতে পারবো।
ভাই দুইটা কি পাখি আপনার কাছে?
এটা হচ্ছে ভাই লুটিনো ককাটেল, বয়স হচ্ছে টু ইয়ার্স উপরে, আগে আপনার দুই থেকে তিনবার ডিম বাচ্চা করা। পাখিগুলোর ভিতরে বন্ডিং বন্ডিং দেখেন ভাই, আর পাখিগুলো কিন্তু বিন্দু মাত্র এই পাখির শরীরে কোনো ময়লা দেখাইতে পারবেন না, এবং পাখিগুলো বিগ সাইজে মানে দেখার মতো পাখি, যাদের মন খারাপ আছে পাখির দিকে তাকালে তাদের মন অটোমেটিক ভালো হয়ে যাবে ভাই। এটা হচ্ছে আপনার এই জোড়াটা আপনার দুই থেকে তিনবার বাচ্চা করা, যেখান থেকে আনছি যে খামার থেকে, এবং এই প্যারেন্টসের বাচ্চাও কিন্তু আমি নিজে বিক্রি করছি। এটা ছয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে, একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এটা হচ্ছে লুটিনো ককাটেল, একদম বিগ সাইজের সুস্থ সবল আপনার অরিজিনাল লোকাল ব্রিডের পাখি। আপনারা ককাটেল কিন্তু অনেক কমে পেয়ে যাবেন, কিন্তু সবার কাছে আজকে রিকোয়েস্ট যে আপনারা কখনো ইন ইনপুটের যে পাখি, এই পাখিগুলো কেউ কখনো কিনবেন না। যে এই পাখিগুলো নিলে দেখা যাচ্ছে আপনারা সস্তায় কিনতে পারছেন ঠিক আছে, দুই দিন পরে দেখবেন যে পাখিগুলো চোখে পানি আসছে, তারপর হচ্ছে খাঁচার মাঝখানে যে হাড্ডি, এই হাড়টা বের হয়ে মানে একদম অসুস্থ পাখিগুলো মারা যাচ্ছে, আপনার কষ্টের টাকাটা একদম জলে গেল। এটার জন্য দুই টাকা বেশি দিয়ে কিনবেন, সবসময় অথেন্টিক ভালো মানের সুস্থ সবল পাখি দেখে কিনবেন। আপনারা ওই ইনপুট করা পাখির ভিতরে কখনোই যাবেন না। আপনারা টাকা দিয়ে ভালো জিনিস কিনবেন, শখের পাখি যেহেতু, আপনার দুই টাকা বেশি লাগুক কিন্তু ভালো জিনিস কেনার চেষ্টা করবেন।
কোকাটেল আর টিয়া পাখির মধ্যে ব্যবধান কি? টিয়া পাখির চেয়ে কোকাটেল পাখির দাম বেশি কেন?
এটা হচ্ছে ভাই আসলে ককাটেল পাখিগুলো মানে আপনার খুব রেয়ার, এগুলা মানে খুঁজে পাওয়া যায় না। আর কোকো ককাটেল পাখিগুলো কিন্তু খুব সুন্দর শীষ দেয় ভাই, খুব শীষ দেয় এটা, আর এরা খুব বাচ্চা কাচ্চা করে খুব সুন্দর।
এই জন্য ডিফারেন্স পার্থক্য দামের।
জি
দীপু ভাই, যে সুন্দর সুন্দর এই টিয়া পাখি কোকাটেল পাখিগুলো দেখাইলেন, এগুলো দর্শকরা কিভাবে সংগ্রহ করবো আপনার কাছ থেকে?
ভাই, এই পাখিগুলো হচ্ছে আমরা সারা বাংলাদেশের একদম টেকনাফ থেকে তেতুলিয়া, আসলে আমরা প্রত্যেকটা যে ভিডিওগুলো আপলোড করি আমরা একই ডেলিভারি প্রসেসিং, এবং যত পাখি সেলার আছে সব ডেলিভারি প্রসেসিং ওই একই। ঢাকার ভিতরে শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তারপরে আমাদের নিজস্ব রাইডার আছে, আপনার কাছে যে লোকেশন দিবেন লোকেশনে পাখি নিয়ে হাজির হবে, পাখিটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা দিতে পারবেন। আর ঢাকার বাইরে আমরা খুবই বিশ্বস্ততার সহিত অনেকদিন যাবত ব্যবসা করতেছি আপনাদের দোয়া আশীর্বাদে। পরিবহন একদম চৌষট্টি জেলা আমরা পরিবহনের মাধ্যমে হলো পাখিগুলো ডেলিভারি করি, সম্পূর্ণ পেমেন্ট আগে এবং ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, দিলে আমরা এটা বাসের মাধ্যমে বারো ঘন্টার মধ্যে একদম টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় পাখিগুলো বাসের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। আর আমার নাম্বারটা হচ্ছে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দিয়ে থাকবেন, নাম্বারটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যারা আপনার ঢাকার বাহির থেকে থেকে এবং প্রবাস থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম হয়ে পাখি কিনতে চাচ্ছেন তারা নিতে পারবেন। আমার নাম্বারটা হচ্ছে zero one nine two nine four seven two five three six. আমার লোকেশন হচ্ছে নবীনগর, সাভার নবীনগর।
দীপু ভাই, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবে তারাই জানতে পারবে যে অস্থির পাখি চ্যানেলের নাম বলে ঈদ উপলক্ষে কিছু গিফট গিফট দিবেন কিনা পাখির সাথে।
আমি আসলে আপনার যে প্রাইস বলে দিছি আপনার ভিডিওর প্রথম থেকে এবং শেষ পর্যন্ত, আশা করি এই প্রাইজে বাংলাদেশের কোনো পাখি সেলাররা এত সুন্দর অথেন্টিক ভালো মানের পাখি কেউ দিতে পারবে না।
ঠিক।
তারপরও আমাদের অস্থির পাখি চ্যানেলের পক্ষ থেকে, আমাদের মনির ভাইয়ের পক্ষ থেকে আসলে আমি যতটুকু সম্ভব কমে রাখার চেষ্টা করি। আর আপনারা এই চ্যানেলের পাশে সবসময় থাকবেন। সামনে চেষ্টা করবো আরো খুব ভালো ভালো অফার নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য।